আপনার ইমানটা পরিপূর্ণরূপে শিরক মিশ্রিত হতে পারবে না, শিরক মুক্ত হতে হবে। যদি ইমান হয় তাহলে এর সাথে শিরক থাকতে পারবে না। ইমানের সাথে শিরক যদি যুক্ত হয়, কুফরি যদি যুক্ত হয়, এই ইমানের কোনো মূল্য আল্লাহ তাআলার কাছে নেই। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, তারা তাদের ঈমানকে জুলমের সাথে সংমিশ্রণ করে নাই। জুলম হচ্ছে শিরক। এই জন্য আপনি ঈমান আনলে যদি ঈমানের সাথে যার্রা পরিমাণ শিরক থাকে তাহলে এই ঈমানের ঈমান হয় নাই, এটা ঈমান নয়। ঈমানদার ব্যক্তি কবরে গিয়ে সিজদা দিতে পারবে না, ঈমানদার ব্যক্তি কবরে গিয়ে ফুল দিতে পারবে না, ঈমানদার ব্যক্তি কবরে গিয়ে কবরের বাসীর জন্য জব করতে পারবে না। ঈমানদার ব্যক্তি কোনো ব্যক্তিকে পরিত্রাণকারী অথবা জান্নাত জাহান্নাম দিতে পারে অথবা গুনাহ মাফ করতে পারে এই ধারণা করতে পারবে না। ইমানদার ব্যক্তি এমন ব্যক্তির কাছে মুরিদ হতে পারবে না, পীর বানাতে পারবে না যে ব্যক্তি বলবে যে আমি আল্লাহ তাআলার সাথে বোঝাপড়া করে তোমাকে জান্নাত দিয়ে দিব, নাউজুবিল্লাহ মিন যালিক। ইমানদার ব্যক্তি এগুলো করতে পারবে না। শিরক এগুলো একেবারেই প্রকাশ্য শিরক। আপনি সিজদা করতেছেন মানুষকে গিয়ে, আপনি ইমানদার, এ ধারণা করার কোনো সুযোগ নেই। আমার টেলিভিশনে আমাদের যে লাইটিংয়ের কাজ করে, লাইটিং ইঞ্জিনিয়ার আর কি, টেলিভিশন প্রোগ্রামের মধ্যে একদিন আসে আমার বলল, স্যার আপনি একটা ঘটনা বলি। বলেন কি কি বলতে চান বলেন। বলে স্যার আমাকে একজনে নিয়ে গেছে এক পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার জন্য। তো মুরিদ হওয়ার জন্য নিয়ে গিয়েছে আমাকে, অনেক বুঝে টুঝে নিয়ে গেছে যে মানে অনেক বড় মানে হাক্কানি ওলি, মানে হাক্কানি ওলি বলতে আমাদের দেশে অনেক দেখেন না, সবাই তো বলে যে হাক্কানি ওলি, কেউ এই পর্যন্ত বাতিল ওলি কেউ নিজেকে দাবি করছে কিনা। আর ভক্ত যারা আছে তারা তো শুধু হাক্কানি নয়, তারা হাক্কানির সাথে আরো কোনো শব্দ যদি পাওয়া যায় সেটাও যুক্ত করে দিয়ে বলে যে মানে হাক্কানি রাব্বানি আল্লাহওয়ালা ওলি, ঠিক না? ভক্ত তো আরো বাড়িয়ে দিয়ে মানে ওরে আল্লাহর সাথে প্রায় সময় সাক্ষাৎ হয়, কথা হয়, এরকম ওলি। বলে আমাকে খুব বুঝে টুঝে নিয়ে গেল মুরিদ হওয়ার জন্য। সেখানে গিয়ে আমি দেখি যে লোকেরা সবাই গিয়ে তাকে সিজদা করতেছে। আমার অন্তরটা খুব মানে খারাপ লাগলো, খুবই খারাপ লাগলো। আমি একটা আঘাত পেলাম যে কেমন এক জায়গায় নিয়ে আসলো আমাকে, এই লোককে সিজদা করতেছে। তো আমার মনটা দেখে সে মানে বুঝতে পারছে না এ তো মুরিদ হবে না মনে হয়। তো আমার জিজ্ঞেস করলো যে কী ব্যাপার, আপনি কেন আসছেন?
আপনি কিছু বলবেন কিনা? বলে যে আমি আসছিলাম তো মুরিদ হওয়ার জন্য, কিন্তু আপনার এখানে দেখি যে লোকেরা সিজদা করে আপনাকে, এই জন্য আমার মনটা এখানে আর মুরিদ হওয়ার। কি বলতেছেন আপনি? আপনি তো জানেন না, আপনি দেখেন না ইমাম সাহেব সামনের কাতার ইমাম সাহেব আল্লাহর পায়ে সিজদা করে, আর পিছনের কাতারে মুসল্লি ইমামের পায়ে সিজদা করতেছে, তারপরে মুসল্লিরা ইমামকে সিজদা করতেছে, পরের পরের কাতারের লোকেরা এর আগের কাতারের লোকদেরকে সিজদা করতেছে, সবাই তো একজন আরেকজনকে সিজদা করতেছে, দেখেন না? যুক্তির ঘাটতি দেখছেন কিনা? বেয়াক্কলের যুক্তি কাকে বলে? আপনি মানুষদেরকে সিজদা করার জন্য মসজিদে আসতেছেন, আমরা তো ইমাম সাহেবকে সিজদা করি, সিজদা করতে অসুবিধা কোথায়? সিজদা করতে অসুবিধা কোথায়? আল্লাহ তাআলা তো সিজদা করতে বলেছেন আদমকে, ফেরেশতাদেরকে বলছেন সিজদা করার জন্য। সুতরাং আদমকে যদি সিজদা করা যায় তাহলে আদম সন্তানকে সিজদা করা যাবে না কেন? এই হচ্ছে যুক্তি, এই হচ্ছে যুক্তি তাদের। ইমানদার ব্যক্তি কখনো এই ধরনের যুক্তির জায়গায় যাবে না। শিরক যেখানে আছে সেখানে ইমান নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউসুফের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। তাদের অধিকাংশ লোকই আল্লাহর প্রতি ঈমান আনে না, তারা মূলত ঈমান আনে এই অবস্থায় যে তারা আল্লাহর সাথে শিরক করে বসে। শিরক করলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তাদের এটা ঈমান নয়। অধিকাংশ লোকের ঈমান আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়, কারণ ঈমানের সাথে শিরক কোন অবস্থায় কি হবে না, আসে যুক্ত হবে না। দুই নম্বর শর্ত হচ্ছে আপনার ঈমানটা অবশ্যই কি হতে হবে, শিরক মুক্ত হতে হবে।